ভাই, আপনার তো খুঁজতেছি আমি কালকে থেকে, আপনার মোবাইল বন্ধ।
ও মোবাইল তো আমার খোলাই আছে, মোবাইল তো আমি বন্ধ রাখি না, সবসময় আমি জমিনে দালালি করি।
আমি তো ভাই আছি খুব টেনশনে, আমার এই যে জমিটা বিক্রি করার লাগে, পোলা বিদেশ যাবো, টাকা পয়সা খুব দরকার।
কত শতাংশ জায়গা আপনার?
এনে আছে 70 শতাংশ,
ও একটা লোক পার্টি আছে আমার কাছে, এই জায়গাটা নিব। কিরকম দাম চাইতেছেন? কত শতাংশ আছে আর কত টাকা দাম চাইতেছেন?
এনে 70 শতাংশ জায়গা আছে, আপনি 20,000 টাকা শতাংশ দাম দিবেন
20,000 হবে না আপনার, আমি 15,000 করে টাকা দেবো, কিন্তু আমি ওই যে কিনবো জায়গাটা তারা আমি পার্টিটা নিয়ে আসবো, আপনি কিন্তু কথা বলতে পারবেন না।
ভাই। 20,000।
আপনার কাগজ সমস্ত ঠিক আছে না?
কাগজ সব ঠিক আছে, কাগজ দেখে নেবেন।
না বা কাগজ জাল মাল আছে?
না না না, কাগজ সব ঠিক আছে, আপনি ভালো জায়গায় দেখে নেবেন।
তাহলে আমি পার্টি নিয়ে হইতেছি, ঠিক আছে? আপনি কিছু করবেন না, আপনাকে 15,000 করে দাম দিব।
আর কিছু দিয়েন ভাই,
না 15,000 করে দিব, আপনি কথা বলবেন না, আমি যা বেচতে পারি তার সাথে আমি বুঝবো, ঠিক আছে?
ভাই খুব টাকার দরকার ভাই, কমে দাম কমে জায়গা আর কিছু ওটাই।
আমি ই করবো, আপনার থাকেন, আমি ভাবতেছি আমি দুদিন পরে আপনার নইতেছি, আইসা নইতেছি।
আচ্ছা ঠিক আছে। রেখে গেছিল, এখন বিক্রি করে দিতে হইতেছে পোলা বিদেশ পাঠানোর কারণে। যাক, পোলাই যদি গেলে ইনকাম করতে পারে, বিদেশ যায় ভালো থাকে, টাকা পয়সা কামাই করতে পারে, বিক্রি করে দিই।
হ্যালো ভাই, আপনি কই?
হ্যাঁ এই তো আমি তো জায়গায় আছি,
আপনার তো আমি খুঁজতে আছি।
চালু করে এই যে এই পাশে আসেন, দক্ষিণের পাশে আসেন, দক্ষিণের পাশে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি কারণে খুঁজতেছেন ভাই আমাকে?
ভাই আমি তো গ্রাম থেকে আসছি, আমার তো একটা জমির প্রয়োজন।
জি শহরের ভিতরে কিনবেন?
হ্যাঁ, শহরের ভিতরে কিনবো,
কয় শতাংশ জায়গা কিনবেন আপনি?
এই 15 শতাংশ।
জায়গা তো নিবেন, আছে কয়েকটা জায়গা, আপনাকে তাইলে দেখাই, আপনার যদি পছন্দ হয় তাহলে কথা বলবো।
তাহলে দেখান তাইলে।
দেখেন এই যে একটা জায়গা আছে, বিশাল বড় একটা এরিয়া আছে। আর একটা এই যে এদিকে আসেন, 26 শতাংশ জায়গা আছে, এই যে একটু 26। আপনি আরেকটা জায়গা আছে, আপনি মিল করবেন না গাড়ি মিশে ফিটকি করবেন, কোনটা?
আচ্ছা, মানে গার্মেন্টস এর ফ্যাক্টরি করবো।
ও তাহলে একটা ভালো একটা জায়গা, আপনি যখন সাহেব মানুষ বুঝেন না, শহরে একটা জায়গা কিনবেন, সেই একটা জায়গা আছে, আসেন,
ভাই আমি তো গ্রাম থেকে আসছি, আপনি একটা ভালো জায়গা থেকে দিয়ে।
কোনো সমস্যা নাই, ভালো একটা জায়গা আছে। এই যে এরিয়াটা দেখতেছেন না, 32 শতাংশ জায়গা, ঠিক আছে? এই 32 শতাংশ জায়গা দেখেন আপনার কি পছন্দ হয় কিনা, তাহলে মনে করেন আমি ওই মালিকের সাথে কথাবার্তা হয়েছে, তাহলে আমি বিক্রি করে দিব।
হ্যাঁ ভাই, এই জায়গাটা তো আমার পছন্দ হয়েছে, যেহেতু রাস্তার সাইড, তা আমি এই জায়গাটায় নেব, আপনি দরদার করেন।
আচ্ছা ভাই, পরে আর আসলেন না?
জায়গা তো এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ
তা কত করি শতাংশ?
50,000 টাকা শতাংশ জায়গা দাম নেব।
ভাই 50,000 টাকা তো বেশি হয়ে যায় না ভাই?
হ্যাঁ জায়গাটা আমারই, আপনার আমি দিয়ে দিব, আমি 50,000 করে টাকা নিব।
ভাই 40 করে দেই।
40 করে তো হয় না, আমার তো 15,000 টাকা করে কিনা আমার লেগে গেছে নে। ও হনা তো কইতেছে আমারে 40 করে আমি দিয়া লাই রে, 15,000 করে কামাই। আর আমি জমিন দিলাম, তাহলে কবে রেজিস্ট্রি করবেন? চলেন আমি জমিন আপনাকে দিলাম, চলেন ভাই আসেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
এই ভাই, আমি খুঁজতেছি যে ভাই।
আপনারে আমি খুঁজতেছি।
এই জমিন বিষয়ে তো আমি পার্টি আলাপচারি করছি।
ভালো হয়েছে ভাই।
ওখানে আপনার ছেলে কবে যাবে?
ছেলে তো আমার 2 দিন পরে যাবে।
ও আনা শোনেন, আমি পার্টি যত মতো শত করে বেশি গা।
লাগে আজকে। হ্যাঁ।
ঠিক আছে, আপনার 15 করে কইছি না?
হ্যাঁ।
চলেন, রেজিস্ট্রি করবে যাইতে হবে আজকে, আপনি টাকা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
আসেন আসেন ভাই, আসেন। আপনি দলিল মলিল আছে না?
হ্যাঁ, সবই আছে।
খারিজ মারিজ সব করা?
সব আছে।
আপনার আরো আছে, সব ঠিক আছে?
সব ঠিক আছে।
চলেন ভাই, রেজিস্ট্রি করবে যাই, চলেন চলেন ভাই, চলেন ভাই। আমার তো রেজিস্ট্রি করবে যাইতেছি, জমি টমি বেচেই দিলাম মানে রে। এখন আমার বউ আছে, ফুলান আছে, আমার পেট আছে, আমি তো এইটা করে খাই ভাই। আমারে কি দিবেন না দিবেন ভাই? আমার কিছু দিবেন না ভাই? আমি তো এইটা করে খাই, আমি তো জমিনের দালালি করি, সবাই জানে, ঠিক আছে?
ভাই, আমি তো জমিটা বেচলাম এই ঠেকার লেগা।
আমার তো
আপনারা যদি গেলে কিছু দেওয়ার লাগে তাহলে তো আমি আরেক বিপদে পড়ে যাবো।
ওখানে তো আমি এটা করে খাই, আমার পেট আছে, বউ আছে, বাচ্চা আছে, দিবেন না খে?
ভাই,
তো এইটা করে খাই।
আপনি।